এটা কিন্তু খুবই চাহিদা মার্কেটে, এই ফোনটার খুবই চাহিদা।
রাইট, লেদার ফিনিশিং আছে পিছনে।
আপনার পিছনে 100 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে পিছনে।
হ্যাঁ, 100 মেগাপিক্সেল ক্যামেরা, ও মাই গড।
জি, খুবই অসাধারণ একটা ডিভাইস, প্লাস কার্ভ ডিসপ্লের ভিতরে আবার লুকটাও খুবই সুন্দর।
আবার কার্ভ ডিসপ্লের ভিতর করছে।
25 সালের একদম আপডেট ডিভাইস বলতে পারেন, একেবারে আপডেট।
আচ্ছা আচ্ছা, একদমই আপডেট। হ্যাঁ, ওয়াও, দেখছেন মানে পুরা অসাম অসাম ক্যামেরা।
জাস্ট এটার ক্যামেরাটা একটু দেখেন, একদম খুবই দুর্দান্ত ক্যামেরা। আবার পিছনের লুকটাও খুবই সুন্দর করছে কার্ভ ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
8 GB 128 GB V30e, সে আপনার 4 জিবি 64 জিবি।
464 আছে, আমি একটু দেখি।
জি, ফুল ফ্রেশ আছে, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
হ্যাঁ জি, মানে কোনো স্ক্র্যাচ নাই।
সুন্দর একটা ডিজাইন করছে, প্লাস হচ্ছে আপনার কাস্টমার খুবই চাহিদা ছিল এই ডিভাইসটার জন্য।
জি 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 জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
8 GB 128 GB super AMOLED display, in display fingerprint, ডিসপ্লেতে ফিঙ্গার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা খোলা ফোন বিক্রি করি না, সেক্ষেত্রে আমাদের কাছে ফুল বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম,
প্লাস 5G, এটা 5G in display fingerprint.
5G
আপনার পিছনের লুকটাও খুবই সুন্দর, অলমোস্ট কিছুটা স্যামসাং এর মতন করছে ফোনটা।
স্যামসাং এর মতো করছে।
তো আছে, যত ঝাঁকি তত নেকি, যত ঝাঁকি তত নেকি, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, <laughs>
যদি ভিডিওটা একটু দেখাই, দেখেন একদম স্টেবলেস, কোনো রকম সমস্যা নেই।
জি, একদম ইনস্টলেশন আছে।
জি,
হ্যাঁ, কোনো শেক হবে না।
কোনো রকম ঝাই ঝামেলা কিছুই নেই।
হ্যাঁ
সারাদিন কাঁপাইলে মনে করেন নড়বে না এটা, আপনি স্মুথলি ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মুথ ভিডিও হবে। আইকিউটা, হ্যাঁ, এটাও কার্ভ ডিভাইস,
একদম ফ্রেশ, সিঙ্গেল পরিমাণে ডেন্ট স্ক্র্যাচ কিছুই নাই। In display fingerprint, super AMOLED display, 120 হার্জের display আছে।
কিছুই নেই।
পিছনে কিন্তু আবার একটু আপনার এই ম্যাট ফিনিশিং করা, সেটা তো হচ্ছে আপনি নখ দিয়ে, হ্যাঁ সারাদিন নখ দিয়ে ঘষলেও কোনো দাগ পড়বে না, একটা ডলা দিলেই সব চলে যাবে এখান থেকে।
ম্যাট ফিনিশিং আছে যাতে স্কেচ না পড়ে, স্কেচ পড়বে না। হ্যাঁ, স্কেচ পড়বে না, আবার ক্লিয়ার। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। অনেকদিন পর কিন্তু ইউজ ফোনের ভিডিও নিয়ে চলে আসছি। সো যা চাচ্ছিলেন একটু রিসেন্টলি আপনারা একটু বাজেটের মধ্যে বেস্ট বেস্ট বা ফ্রেশ কন্ডিশন ইউজ ফোন কিনবেন, তার জন্য মূলত আজকের ভিডিওটি। তো আমরা চলে আসছি কিন্তু মোবাইল বাজার বিডিতে, আর আমাদের সাথে আছে মুন্না ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মুন্না ভাই, আপনাদের ফোনটা দেখবো, তার আগে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার, আপনার হচ্ছে জাতীয় যে স্টেডিয়ামটা আছে স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 663 নাম্বার সব মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে সবসময় পেয়ে যাবেন, আর আসলেই আমাদের কাছ থেকে ডিভাইসগুলো নিতে পারবেন,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের ফোন নাম্বার, অ্যাড্রেস আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনাদের ভিজিট করতে সহজ হয়। আর যারা বাংলাদেশের দূর প্রান্ত থেকে, মানে ঢাকার বাইরে বিভিন্ন প্রান্ত থেকে চাচ্ছেন আসতে, বাট আসতে পারছেন না, বাট ফোন কিনা দরকার, তারা কিন্তু অনলাইনে কি নিতে পারবে?
100% নিতে পারবে। আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে গেলে যে ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন, এটা ধরুন আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
বাদ বাকি টাকা হচ্ছে আপনারা কুরিয়ারের সময় ফোনটা হাতে পাবেন, আপনার জেলাপতি যেখানে হাতে পাবেন ফোনটা চেক করবেন, বাদ বাকি টাকা ওইখানেই পে করবেন।
জি, মানে ও খুলে চেক করা যাবে তো?
হ্যাঁ, 100% খুলে চেক করতে পারবেন।
না, অনেক সময় তো অনেক কুরিয়ার খুলে চেক করতে দেয় না।
হ্যাঁ, বাট আমরা আমাদের কাছে পারমিশন দেওয়াই আছে যে আমাদের যে প্রোডাক্টগুলো যাবে সবগুলো খুলে দেখতে পারবে।
আচ্ছা, এটা ভালো করছেন, কারণ অনেকেই ভয় থাকে যে আমি চেক করবো কিভাবে।
জি
তবে বন্ধুরা, আমি একটা কথা বলবো, যেহেতু রিসেন্টলি অনেক প্রতারক বেড়ে গেছে, আপনাকে ভিডিও করে বাইরের চেহারাটা দেখবেন, কারণ প্রতারক করবে কি আপনাকে চেহারা দেখাবে না এবং এই ফোন দেখাইতে পারবে না, ঠিক আছে?
জি হ্যাঁ,
একটা বিষয় আছে কিন্তু। সো that's why আপনারা লোভে পড়বেন না,
জি জি জি, আমাদের কাছে আপনারা ভিডিও কলে ফোনটা দেখে তারপর আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমাদের এক কথায় লোভে পড়বেন না। দেখা গেছে একটা ফোনের দাম 20,000 টাকা, আপনাকে বলে দিচ্ছে 6,000 টাকা দিয়ে, আপনি লোভে পড়ে নিতে গেলে ধরা খাবেন।
জি হ্যাঁ, ধরা খেয়ে যাবে।
ওকে, সো আমরা লোভে না পড়ে আমরা ফোন দেখি। ফার্স্টে কোনটা দেখবো?
জি, ফার্স্টে আমরা শুরু করবো একটু মিড লেভেলের রেঞ্জ থেকে। ফার্স্টে দেখা হচ্ছে Oppo A18, black colour, 4 GB 64 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, আচ্ছা,
আজকের প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, 9500 টাকায়।
9,500 টাকায়। আচ্ছা, এটা কি স্পেশাল রেট দিচ্ছেন না একটু কমাবেন?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আপনারাই বিবেচনা করবেন যে প্রাইসগুলো কিরকম দিচ্ছি, অবশ্যই তো আপনারা ভিডিওগুলো দেখেন।
আচ্ছা ঠিক আছে, না না সুন্দর আছে ফোনটা, ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। জি আচ্ছা, পোকো।
জি, পরবর্তী ডিভাইসটা দেখো Poco M4 Pro।
আচ্ছা, এটার কিন্তু ভালো চাহিদা ছিল এক সময়।
M4 Pro, জি, এটা হচ্ছে একটা গেমিং ডিভাইস, এটা PUBG, free fire যা আছে সবগুলো একদম 100% ফুল স্মুথে খেলতে পারবেন।
আচ্ছা,
আবার হচ্ছে এক্সটার্নাল হচ্ছে আপনি আপডেট করেও খেলতে পারবেন এটাতে, আপনার গ্রাফিক্সগুলো খুবই ভালো পাবেন।
হুম হুম, ওয়াও,
আর যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন, ফুল বক্স সহ আছে আমাদের কাছে, যারা পারচেস করবেন তাদের জন্য আজকে এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা কত?
আজকের প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকায়।
14,500। তার মানে যারা 14,500 টাকা গেমিং ফোন পেয়ে যাচ্ছে।
জি, 100%।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে
জি, তারপর দেখা হচ্ছে Vivo Y22।
Y22, এটা অনেক সারা ফেলছিল, বিশেষ করে যে ডিজাইনটার কারণে।
জি, Vivo Y22। হ্যাঁ, এটা হচ্ছে খুবই, এটা হলো সুন্দর একটা ডিজাইন করছে, প্লাস হচ্ছে আপনার কাস্টমার খুবই চাহিদা ছিল এই ডিভাইসটার জন্য।
জি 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 জি,
এটা 4 জিবি 64 জিবি, আজকের অফার প্রাইসে থাকতেছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, 464।
12,000। জি
আচ্ছা ঠিক আছে, বাট মানে কি অনেকে মনে করতে পারেন যে 464 কেন 12,500 টাকা, আসলে ফোনটা ফ্রেশ, ঠিক আছে,
জি, একদমই ফ্রেশ, সাথে হচ্ছে আপনার 100% অথেন্টিক ডিভাইস, খোলা ফিটিং কোনো কিছু হয় না।
অথেন্টিক ডিভাইসটা পাচ্ছেন। জি আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Vivo Y16, এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি।
464 আছে, আমি একটু দেখি।
জি, ফুল ফ্রেশ আছে, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
হ্যাঁ জি, মানে কোনো স্ক্র্যাচ নাই। আচ্ছা,
জি, আজকে এটার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 9500 টাকায়, 9500 টাকায়, 4 জিবি 64।
9,500, এটা 464।
তারপর দেখা হচ্ছে Vivo Y100a, এটা হচ্ছে 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, ডিসপ্লেতে ফিঙ্গার পেয়ে যাবেন।
Y100A, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্য অন্য যে ইউটিউবগুলো আছে বা পেজ আছে সেখানে দেখবেন এটা 22 থেকে 23 হাজার টাকা সেল হচ্ছে, বাট আমরা একটা খুবই বড় একটা ডিসকাউন্ট দিচ্ছি। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
8/128 16,000 টাকায়, 8/128 পেয়ে যাচ্ছে 16,000 টাকা। আচ্ছা, 8/128 ভেরিয়েন্টটা আসলে একটু দাম বেশি হয়, বাট পেয়ে যাচ্ছেন 6/128-এর দামে পেয়ে যাচ্ছেন।
জি জি, হ্যাঁ, 6/128-এর দামে পেয়ে যাচ্ছেন, প্লাস আপডেট ডিভাইস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা আছে?
নেক্সট দেখাবো হচ্ছে আমরা Oppo F19s।
F19s।
জি, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, পিছনে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, ও এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে না? আচ্ছা আচ্ছা, মানে অ্যাক্টিভ তো নাকি?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, প্লাস হচ্ছে আপনার 100% অ্যাক্টিভ আছে, খোলা হয় না ফোন, আমরা খোলা ফোন বিক্রি করি না।
আচ্ছা, মানে খোলা হয় নাই, সহজ কথা। আচ্ছা আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে আমাদের কাছে ফুল বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম,
আমাদের কাছ থেকে যদি আজকে এটা নেন, আজকে এটা প্রাইস মাত্র 17,500 টাকা, 17,500 টাকায় পেয়ে যাবেন।
17,500। ওয়াও, তাহলে আজকে তো ভালো একটা প্রাইসে ফোন পাচ্ছে।
জি, তারপর দেখাবো হচ্ছে 100% ভালো প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা,
তারপর দেখো হচ্ছে Oppo 96।
96।
জি, এটা হচ্ছে আপনার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট প্লাস হচ্ছে 6 জিবি 128 জিবি, ফুল ফ্রেশ আছে, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
হ্যাঁ হ্যাঁ জি ওকে,
আর আমরা প্রত্যেকটা ফোনের ডকুমেন্টস রাখি, তারপরে আমরা পারচেস করি ফোনগুলো। আর আমরা যে সময় সেল করি সেগুলোর সাথেও হচ্ছে আমরা ডকুমেন্টস দিয়ে দিই।
মানে কোনো আইনি জটিলতা পড়তে হবে না।
জি, কোনো ঝামেলায় পড়তে হবে না।
আচ্ছা,
যারা যারা আমাদের কাছ থেকে Oppo A96 ফোনটা পারচেস করবেন তাদের জন্য আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায়।
14,500-তে। আচ্ছা, অনেক সুন্দর একটি ফোন, 14,500 টাকা। এরপরে কিউট কালার, অরেঞ্জ কালারের,
জি, তারপর দেখা হচ্ছে ভিভো, হ্যাঁ, তারপর হচ্ছে ভিভো Y56 5G।
অনেক সুন্দর কালারটা। হ্যাঁ,
জি, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ফোন, খোলা ফিটিং কিছুই হয় নাই।
8/128 জি।
আর এটা কালারটাও খুবই সুন্দর, যারা যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা পেয়ে যাবেন।
14,500, 14,500 টাকা চমৎকার একটা 8/128 জি,
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা ভিভো T1 5G।
T1 5G। হ্যাঁ
জি, এটা হচ্ছে বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসে নাই শোরুমগুলোতে, আমরা হচ্ছে ডাইরেক্ট আনঅফিসিয়াল যেটা আছে ওইটাই নিয়ে আসতে পারি।
জি
এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
তো 6 জিবি 128 জিবিটা ফুল ফ্রেশ কন্ডিশনে 5G device আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা 6/128, আর 8/128টা
6 128, 8 128টা পেয়ে যাবেন 15,000 টাকায়।
15,000 টাকায়।
15,000। আমরা ভিভো V23e।
V23, হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার in display fingerprint plus হচ্ছে পিছনে যে কন্ডিশনটা দেখতেছেন বা যে লুকটাও খুবই সুন্দর, প্লাস হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
in display ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ অনেক সুন্দর। বন্ধুরা, আমি যতগুলো ফোন দেখলাম বেশিরভাগ কিন্তু কোনো সিঙ্গেল মানে ডাস্ট বা কোনো কিছুই নাই বা স্ক্র্যাচ নাই।
জি, আমরা একটু ফ্রেশ কন্ডিশনে কালেক্ট করার চেষ্টা করি সবসময়।
জি জি জি। আর ইউজের ক্ষেত্রে ধরেন যে একটু যে কাভারের কারণে কিছু বালু বালু দাগ পড়ে যায়, ওটা আলাদা বিষয়।
জি, আজকের প্রাইস দিচ্ছি মাত্র এটা 21,500 টাকা, 21,500 টাকা পেয়ে যাবেন।
রাইট, জি, 21,500। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে আমরা ভিভো Y200a।
Y200 হ্যাঁ, 5G,
জি, প্লাস 5G, এটা 5G in display fingerprint, আপনার পিছনের লুকটাও খুবই সুন্দর, অলমোস্ট কিছুটা স্যামসাং এর মতন করছে ফোনটা।
স্যামসাং এর মতো করছে। ক্যামেরাটা দেখে আমি তো ভাবছিলাম স্যামসাং নতুন মডেল বার করলো কিনা।
জি জি, আর বডিটা ধরলে আপনি বলবেন যে অ্যাপেল ইউজ করতেছেন, বডির ফিনিশিং এত সুন্দর করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ, বডি ফিনিশিংটা অ্যাপেলের মতো।
আর in display fingerprint, super AMOLED display. আচ্ছা, যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতেছেন তার জন্য আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 22,000 চমৎকার একটি ফোন।
জি,
আচ্ছা আচ্ছা, দামাদামি কি করা যাবে না? এগুলো ফিক্সড প্রাইস?
আমরা এগুলো ফিক্সড ডিসকাউন্টই দিয়ে দিই, তারপরেও যতটুকু আমরা পারবো ইনশাল্লাহ প্রাইস কমাই দিচ্ছি।
আচ্ছা, আমার চ্যানেল নাম্বার একটু সম্মান দিয়ে দিন।
জি জি, ওকে, সমস্যা নেই।
ওকে,
তারপর দেখা হচ্ছে Vivo T1, sorry, Vivo V21 5G।
V21 5Gটা, জি।
জি, এটা হচ্ছে আপনার 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, একদম সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
hmm hmm, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটা হচ্ছে অনলি ডিভাইস, যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবে তাদের জন্য আজকের প্রাইস থাকবে একদম ধামাকা অফারে অনলি 12,500 টাকা, 12,500 টাকায় পেয়ে যাবে।
12,500, 12,500 চমৎকার একটি ফোন পেয়ে যাচ্ছে।
জি, তারপর দেখো রিয়েলমির একটা আপডেট ডিভাইস যেটা মার্কেটে এখন রানিং আছে ফোনটা, 25 সালে বলতে পারেন এটা রানিং ফোন।
জি, রানিং, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার রিয়েলমি 12X।
12X।
জি, একদম রানিং ফোন, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, না না না, একদমই নতুন ফোন তো, স্ক্র্যাচ পড়বে কোত্থেকে?
জি, 8 জিবি 128 জিবি ফুল ফ্রেশ।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে যদি এর পিছনে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা।
50 মেগাপিক্সেল ক্যামেরা, জি। আচ্ছা, ওরে বাবা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, আপনার মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল আছে, ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেলের। আচ্ছা, যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতেছেন তাদের জন্য আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,500। আচ্ছা, অনেক সুন্দর একটি ফোন, 17,500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, তারপর দেখা হচ্ছে Realme 11 Pro Plus।
11 Pro Plus, হ্যাঁ,
জি, এটা কিন্তু খুবই চাহিদা মার্কেটে, এই ফোনটার খুবই চাহিদা।
রাইট, লেদার ফিনিশিং আছে পিছনে, হ্যাঁ,
আপনার পিছনে 100 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে পিছনে।
100 মেগাপিক্সেল ক্যামেরা, oh my god, আবার কার্ভ ডিসপ্লের ভিতর করছে,
জি, খুবই অসাধারণ একটা ডিভাইস, প্লাস কার্ভ ডিসপ্লের ভিতরে, আবার লুকটাও খুবই সুন্দর করছে।
অনেক সুন্দর করছে, রাইট, হ্যাঁ,
জি, আজকে এটার প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফারে থাকবে। আশা করি আপনারা এই ফোনটার প্রাইসটা অন্তত মানে খুশি হয়ে যাবেন হিরে।
খুশি হবেন, মানে প্রিমিয়াম একটি ডিভাইস দিচ্ছেন।
হ্যাঁ, একদম পিছনে আবার লেদার ফিনিশিং করা।
আচ্ছা, লেদার ফিনিশিং, হ্যাঁ,
জি, আজকের প্রাইস দিচ্ছি মাত্র 24,500 টাকা।
24,500 টাকায়, 24,500 টাকায় বেশি করে লেডিস আপুর, মানে আমাদের লেডিস দূরও আমার যে আপুর আছে, আপুর এটা ব্যবহার করতে পছন্দ, কারণ গোল্ড আছে নাকি, মেয়েরা সাধারণত গোল্ড বেশি ভালোবাসে।
জি, একদম অফার প্রাইসে। জি জি জি, তারপর দেখাবো কার্ভ ডিসপ্লের ভিতরে আরেকটা ডিভাইস, যেটা হচ্ছে বলতে পারেন 25 সালেরই একদম আপডেট ডিভাইস, iQOO Z9s 5G।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, Wow, আইকিউটা, হ্যাঁ, এটাও কার্ভ ডিভাইস,
একদম ফ্রেশ, সিঙ্গেল পরিমাণে ডেন্ট স্ক্র্যাচ কিছুই নাই, in display fingerprint, super AMOLED display, 120 হার্জের display, plus হচ্ছে আপনি এটার প্রসেসর পেয়ে যাচ্ছেন ডাইমেনসিটি 7300, আবার অক্টাকোরও আছে, এই স্ন্যাপড্রাগন সবকিছু মিক্স এটার ভিতরে অলমোস্ট।
কিছুই নেই। আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা, তো অনেক আপগ্রেড, হ্যাঁ,
আর পিছনের লুকটাও খুবই সুন্দর, পিছনে একটা এলইডি রিং লাইট দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনি ভিডিওতে গেলে ভিডিওর মাঝখানে পাবেন এই।
অনেক সুন্দর, হ্যাঁ, রিং লাইট দেওয়া আছে, মানে ভালো আলো পাবে রাত্রে, মানে নাইট ভিশনে, রাইট, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জি জি, আর এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, আজকের প্রাইস থাকতেছে মাত্র 26,500 টাকা, 26,500 টাকায়।
8/256, হ্যাঁ, 26,500 টাকায় অসাম একটি ফোন।
জি, তারপর দেখা হচ্ছে ভিভো V27।
আচ্ছা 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 আচ্ছা, এর
জি, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে 6 জিবি 128 জিবি।
V27, হ্যাঁ, 28 জিবি, জি,
জি, একদম ফ্রেশ আছে, পিছনে কিন্তু আবার একটু আপনার এই ম্যাট ফিনিশিং করা আছে, এটা তো হচ্ছে আপনি নখ দিয়ে, হ্যাঁ, সারাদিন নখ দিয়ে ঘষলেও কোনো দাগ পড়বে না, একটা ডলা দিলেই সব চলে যাবে এখান থেকে।
ম্যাট ফিনিশিং আছে যাতে স্কেচ না পড়ে, স্কেচ পড়বে না, হ্যাঁ, স্কেচ পড়বে না, আবার ক্লিয়ার, হ্যাঁ,
আজকের প্রাইস দিচ্ছি মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
25,500। আচ্ছা,
জি, তারপর দেখা হচ্ছে ভিভো V23 Pro।
V23 Pro, আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লের ভিতর, হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, একদম ফ্রেশ আছে, কোনো রকম সিঙ্গেল পরিমাণে ডেন্ট স্ক্র্যাচ কিছুই নেই।
আচ্ছা,
আজকে যদি আমাদের কাছ থেকে এটা পারচেস করেন তাদের জন্য আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 24,500 টাকা, 24,500 টাকায় পেয়ে যাবেন।
24,500, ওকে,
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা ভিভো V30e, যেটা হচ্ছে 2025 সালের একদম আপডেট ডিভাইস, বলতে পারেন একেবারে আপডেট।
V30, আচ্ছা আচ্ছা, একদমই আপডেট, হ্যাঁ।
জাস্ট এটার ক্যামেরাটা একটু দেখেন, একদম চমৎকার, অবশ্যই একদম চমৎকার ক্যামেরা।
ওয়াও বন্ধুরা, আমি একটু ক্যামেরাটা ধরি তাহলে বুঝতে পারবেন। এই লকটা হয়ে গেছে, লকটা খুলে দেন আবার, আমি একটু ক্যামেরাটা দেখাই ওদেরকে।
অবশ্যই আমরা লক খুলে দিচ্ছি, এই যে ধরে
হ্যাঁ, এই যে আমি তখন নিয়ে চাপ দিয়ে ফেলছিলাম, দেখেন ক্যামেরা দেখেন, দেখছেন, মানে পুরা অসাম অসাম ক্যামেরা।
একদম খুবই দুর্দান্ত ক্যামেরা, আবার পিছনের লুকটাও খুবই সুন্দর করছে কার্ভ ডিসপ্লের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
8 জিবি 128 জিবি V30e, আজকে এটার price দিচ্ছে একদম ধামাকা অফারে অনলি 29,500 টাকা।
V30 29,500,
আর অবশ্যই কিন্তু আমাদের শপে যদি আসেন এই ফোনটা পারচেজ করতে, তার জন্য থাকবে 1000 টাকা ডিসকাউন্ট।
28,500।
হ্যাঁ, শপে আসলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এটার সাথে।
ভিভো একটা মানে প্রিমিয়াম গ্রেডের একটা ফোন আর কি, 8/128, জি, V30e, Google লাভার,
জি, তারপর দেখা হচ্ছে যারা গুগল, হ্যাঁ গুগল লাভার আছেন, যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন বা ভিডিও করতে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে গুগল পিক্সেল আপনার হচ্ছে এই 6a।
হুম হুম, 6 এটা, জি,
জি, একদম ফ্রেশ কন্ডিশনে। এটা মনে করেন যারা গুগল লাভার আছেন বা হচ্ছে ইউজ করছেন অবশ্যই সম্পর্কে অবশ্যই জানবেন।
তারা জানেন, তাদের এটা বলার কিছু নাই। হ্যাঁ,
আর এটার ক্যামেরা কন্ডিশন যদি বলি খুবই জোস, একটা ছবি উঠবে, তারপর হচ্ছে আপনার পোর্ট্রেটটা দেখবেন পিছনে,
অনেক জোস, অনেক জোস। হ্যাঁ, একদম ব্লার করে দেয়। হ্যাঁ, ওয়াও।
হ্যাঁ একদম টোটালি ব্লার করে দিয়ে পিছনে সাইডে একদম কিছু মনে হবে পুরো ডিএসএলআর দিয়ে তোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই গুগলের মানে পিক্সেলের বৈশিষ্ট্য বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ, পিক্সেলের মেন সিস্টেম হচ্ছে এটা প্রসেসিং এর পরে এটা একটা সুন্দর ন্যাচারাল লুক দিবে, একটু শার্প করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 6 জিবি 128 জিবি, আজকের প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা।
23,500।
23,500 টাকা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ওয়াও।
জি, তারপর দেখাবো হচ্ছে সনির একটা device, Sony Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 3, হ্যাঁ,
একদম হচ্ছে যারা ফোন এটা কিনতে আসবেন, বিশেষ করে এটা বালতিতে করে পানি নিয়ে আসবেন, চুবে তারপরে ফোনটা আমাদের কাছ থেকে নেবেন।
মানে ওয়াটার সিলেট সম্পূর্ণ ঠিক আছে।
ফুল ওয়াটারপ্রুফ আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর।
888 প্রসেসর, আচ্ছা।
জি, আবার হচ্ছে আপনার ইউজ করা হয়েছে একদম ওলেড ডিসপ্লে, যেটা মনে করেন অ্যামোলেডের উপরে যেটা আছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওলেডি, হ্যাঁ,
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
17,500 সনিক ফোন।
হ্যাঁ, সনি 5 Mark 3, যেটা মার্কেট প্রাইস 1 লাখ প্লাস আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তারপর হচ্ছে অ্যাপেলের কিছু কালেকশন দেখাই দিই মাঝখান থেকে।
ওকে,
এটা হচ্ছে আইফোন 7 প্লাস, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই, একটা রোজ গোল্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই 128 জিবি।
একটা ব্ল্যাক কালার, ওকে। হুম,
এটা হচ্ছে আপনার ডিসপ্লে থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত যা আছে সবগুলো অরিজিনাল, আপনি যেভাবে পারেন এভাবে চেক করে নেবেন আমাদের কাছ থেকে।
অরিজিনাল আছে।
আর এগুলোর প্রাইস দিব মাত্র 16,500 টাকা করে, 16,500 টাকা প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন ফোনের সাথে।
16,500। আচ্ছা,
জি, তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এর ডিভাইস, স্যামসাং গ্যালাক্সি S10।
স্যামসাং S10,
জি, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
আর এগুলো সম্পর্কে কি বলবো, এগুলো স্যামসাং অবশ্যই সবাই জানে, আর বেশি একটা বলার নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বলার কিছু নাই।
তারপর আপনারা শুধু ক্যামেরার কোয়ালিটিটা একটু দেখেন, খুবই জোস।
অসাম অসাম, অনেক সুন্দর।
তার পাচ্ছেন আবার এটার সাথে কার্ভ ডিসপ্লে, হালকা কিন্তু কার্ভও করা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ভ করা আছে, জি।
জি, আর হচ্ছে আপনার ভিডিও কন্ডিশন আরো জোস।
হ্যাঁ
আপনি যদি ভিডিওটা একটু দেখাই, দেখেন একদম স্টেবলেস, কোনো সমস্যা নেই।
জি, একদম ইনস্টলেশন আছে।
জি,
হ্যাঁ, কোনো শেক হবে না।
কোনো রকম ঝাই ঝামেলা কিছুই নেই। দেখেন সারাদিন কাঁপাইলেও মনে করেন নড়বে না এটা, আপনি স্মুথলি ভিডিও করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, স্মুথ ভিডিও হবে, মানে ক্যামেরার ক্ষেত্রে এটা অসাম।
হ্যাঁ, ক্যামেরার ক্ষেত্রে স্যামসাং এর দিক দিয়ে আমি নিজেও পছন্দ করি, আমি নিজে অ্যাপেল ইউজ করতেছি, তারপরে আমি পছন্দ করি স্যামসাং।
জি জি, না আমি কিন্তু স্যামসাং লাভার।
হ্যাঁ, স্যামসাং ক্যামেরাগুলো খুবই ভালো হয়। আর আজকের এগুলোর প্রাইস দিব মাত্র 24,500 টাকা করে।
24,500 করে।
24,500, শপে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে যদি ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 24 করেই কিনতে হবে, বুঝতে পারছি, আর কমাইলেন না।
জি, কমাই দিই, শপে আসলে 100% কমাই দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S20 plus.
S20 প্লাসটা, রাইট,
জি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার দুইটা কালারই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
এই দুইটা কালারই কিন্তু খুবই রেয়ার কালার বলতে পারেন, যে হোয়াইট কালারটা আর হচ্ছে পেস্ট কালারটা সবসময় পাওয়া যায় না আর কি।
হুম হুম, এই পেস্ট কালারটা,
বেশিরভাগই দেখবেন ব্ল্যাক কালারটা বা একটা হাবিজাবি সেই কালারগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন, বাট এইটা একটু অ্যাভেলেবেল খুবই কম থাকে।
জি,
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন 5G Docomo version যেটা, তাদের জন্য আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা।
23,500 ডোকোমো ভার্সনটা,
জি, ডোকোমো ভার্সনটা 23,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যারা যারা নেবেন অলমোস্ট তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শপে এসে পড়বে।
ওকে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি A53।
A53,
G, white কালারের ভিতরে full fresh 5G device, single SIM supported.
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা আমাদের কাছ থেকে এইটা পারচেস করবেন, এটা সম্পর্কে বেশি কিছু নাই বলি, সিঙ্গেল সিমের ভিতরে in display fingerprint, super AMOLED display. আমাদের কাছ থেকে পারচেস করলে আজকের প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা।
20,500, 20,000 টাকা করে পেয়ে যাবে।
শপে আসলে 20,000 টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা,
জি, তারপর দেখা হচ্ছে OnePlus CE 4 5G device.
one plus. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে একদম নতুন বের হয়েছে ফোনটা আর কি।
হুম
OnePlus খুবই মানে অনেক নতুন ডিভাইস বের হয়েছে, যেগুলো হচ্ছে বাংলাদেশের বাইরে বেরোয়। এটাও হচ্ছে বাংলাদেশের বাইরেই বের হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশে এখন অ্যাভেলেবেল এটা হয় নাই। এটা হচ্ছে OnePlus CE 4 5G ডিভাইসটা।
হুম
আপনার হচ্ছে আজকে এটা প্রাইস দিচ্ছি একদম রিজনেবল একটা প্রাইস, পিছনে রিং লাইটও আছে। আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500। আচ্ছা,
জি, তারপরে দেখা হচ্ছে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো F27 5G।
Oppo F27 5G জি
জি, F27 5G লুকটা শুধু দেখেন কত অসাম বা কত সুন্দর।
অনেক অসাম করছে। হ্যাঁ, মানে বলা চলে যে শোরুম কন্ডিশন আছে একদম পুরো।
হ্যাঁ, অনেক গর্জিয়াসও কিন্তু করছে। জি, আবার শেড কালার করছে, নিচে অরেঞ্জ কালার করছে, উপরে আবার একটু অফ হোয়াইট কালার করে দিছে, গোল।
হ্যাঁ হ্যাঁ, অফ হোয়াইট কালার করছে, ভালো লাগতেছে। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর লাগতেছে আর কি। তাছাড়া হচ্ছে সাইডের যে এটা দেখতেছেন বডিটা সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই এখানে।
হ্যাঁ, না না নাই।
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন আজকে 8 জিবি 128 জিবি ডিভাইস, তাদের জন্য আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা। ওয়াও,
জি, তারপর দেখাবো হচ্ছে ভিভো Y28s, 6 GB 128 GB, full fresh কন্ডিশনে আছে।
Y28s। ওকে,
আপনার এআই ক্যামেরা সাপোর্টেড। আপনার 6 জিবি 128 জিবি ডিভাইস আজকে আমরা যে রিজনেবল প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে আজকে প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, 15,500 টাকায় পেয়ে যাবেন।
15,500-তে। আচ্ছা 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 আচ্ছা,
জি, তারপর দেখা হচ্ছে Redmi Note 30 5G, যেটা একটু কম পাওয়া যায় বাট একটু কম পাওয়া যায় এই ডিভাইসটা।
Note 30 5G। আচ্ছা আচ্ছা, একটু কম পাওয়া যায়, বাট এটা চাহিদা আছে।
জি, চাহিদা আছে এই ডিভাইসটা।
জি,
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন, ব্ল্যাক কালার এডিশন যেটা আছে, 8 জিবি 256 জিবি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা, 17,500।
17,500,
যে ফার্স্ট অর্ডার করবে তার জন্য আর 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
17,000-এ।
জি, তারপর দেখো হচ্ছে OnePlus 7T।
আচ্ছা, OnePlus 7T। ওকে,
জি, OnePlus 7T আপনার হচ্ছে in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB variant, full fresh condition আমাদের কাছ থেকে নিতে পারবেন।
hmm hmm hmm,
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 21,500, শপে আসলে 20,000 টাকায় পেয়ে যাবেন।
20,000 টাকায়।
জি, অনলাইনের মাধ্যমে নিলে 20,500 টাকা রাখা যাবে।
ওয়াও,
জি, তারপর দেখা হচ্ছে ভিভো T1।
T1। হ্যাঁ
জি, ফুল বক্স সহ আছে ডিভাইসটা আমাদের কাছে, একদম অথেন্টিক ডিভাইস, 4 128, ভিভো T1।
জি,
আর ডিভাইসটা খুবই সুন্দর, আমি নিজে এটা ইউজ করে দেখছি। এটার গেমিং প্রসেসরও খুবই ভালো, পাবজি বলেন, ফ্রি ফায়ার বলেন, অনেক স্মুথলি খেলা যায় এটার ভিতরে। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকায় গেমিং ফোন।
12,500 টাকায়, 12,500 টাকা গেমিং ফোন।
তারপরে দেখাবো হচ্ছে Xiaomi 11i hyper charging, যেটা মাত্র 15 মিনিটে 100% চার্জ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে যারা চার্জ সমস্যা নিয়ে ভুগেন বা প্রচুর চার্জ প্রয়োজন, গেম খেলে চার্জ শেষ, হ্যাঁ,
15 হ্যাঁ, সময় পাচ্ছেন না, চার্জও ভালো করে উঠাইতে পারতেছেন না, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। মনে করেন এটার সাথে একদম ফাস্ট চার্জার, 15 মিনিটে 100% চার্জ হয়ে যাবে।
ফাস্ট চার্জার,
তার মানে বুঝতে হবে যে কত তাদের চার্জটা হইতেছে।
মাথায় নষ্ট।
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 19,000 টাকা, 19,000 টাকা 11i hyper চার্জিংটা।
19,000। ওয়াও,
তারপর দেখা হচ্ছে Oppo F25 Pro 5G, F25 Pro 5G, এইটা হচ্ছে একদমই আপডেট ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
এটা 24 সালের একদম লেটেস্ট ভার্সন যেটা আছে ওই ভার্সনটা হচ্ছে ওপ্পোর এটা। এটার খুবই দুর্দান্ত ক্যামেরা, এটা ক্যামেরাটা একটু দেখেই, এটা দেখেন খুবই জোস একটা ক্যামেরা।
হুম,
যারা যারা চাচ্ছেন ফটোগ্রাফি করবেন তারা তারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
জি জি,
লুকটাও খুবই সুন্দর। যারা অপো লাভার আছেন বিশেষ করে তাদের জন্য তো এটা ধামাকাই থাকতেছে। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500। ওয়াও,
জি, তারপর দেখো হচ্ছে Oppo A58, 6 GB 128 GB, 6 GB 128 GB, পিছনে পেস্ট কালার খুবই সুন্দর।
A58। আচ্ছা আচ্ছা,
আবার পিছনে যে এই আপনার হলো ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে, প্লাস ফ্ল্যাশ লাইট, মনে হইতেছে দুইটাই ক্যামেরা এখানে ইউজ করা, ফ্ল্যাশ লাইট নাই এরকম মনে হইতেছে, বাট না, ফ্ল্যাশ লাইটও আছে এটার ভিতরে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম হুম, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
হালকা পাতলা একটু দাগ স্ক্র্যাচ আছে, এটা হালকা একটু আছে, যেটা কাভার ইউজ করলে একটু পরে।
এগুলো থাকবেই। হুম হুম,
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকায়।
12,500। আচ্ছা, মাশাআল্লাহ।
জি, তারপর দেখাবো হচ্ছে iQOO Z3।
iQOO Z3
যারা iQOO লাভার আছেন বা ভিভোর সাব ব্র্যান্ড এটা, তারপর যারা গেমিং করতে একটু পছন্দ করেন বা রাফ অ্যান্ড টাফ গেম করেন, অল টাইম গেমের উপরে থাকেন, তারা iQOO Z গুলো নিতে পারেন। iQOO সিরিজের যে ডিভাইসগুলো আছে সবগুলো অলমোস্ট ভালো। এটা হচ্ছে iQOO Z3, 6 GB 128 GB, full box সহ আমাদের কাছে আছে। আমাদের কাছে যারা যারা পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। ওকে,
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y28 5G, Y28 5G, এটা হচ্ছে 5G ভার্সনটা।
Y28 5G, হ্যাঁ।
আবার হচ্ছে 5G version ছাড়াটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার একটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার শাইনিং আর কি।
হুম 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 হুম,
5G ছাড়াটা এখানে গোল মতো এতটুকু থাকে, বাট 5Gটা পুরোটাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটা থাকবে, হ্যাঁ
আর 5Gর অনেক ফ্যাসিলিটিসও আছে, আপনি ইন্টারনেট যেগুলো আছে, ওয়াইফাই যেগুলো আছে, ওয়াইফাইগুলো আপনি 5Gটাই সাপোর্টেড, এটা ইউজ করতে পারবেন।
জি,
আজকের প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500।
জি, 12,500 টাকা।
আর 5Gতে নেট স্পিডটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, নেট স্পিডটা একটু ভালো পাওয়া যায়।
জি,
তারপর দেখা হচ্ছে Oppo F17 Pro, super AMOLED display, in display fingerprint, full fresh কন্ডিশনে।
F17 Pro, হ্যাঁ,
আজকে এটা ধামাকা প্রাইস দিব মাত্র 11,500 টাকা, 11,500 টাকা, 6 GB 128 GB device.
11,500। ওকে,
জি, তারপর দেখা হচ্ছে Redmi Note 8। যারা Note 8 লাভার আছেন বা Redmi লাভার আছেন, টুকটাক গেম টেম যা আছে রাফ অ্যান্ড টাফ সব ইউজ করা যাবে এটার ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি নিজেও পছন্দ করি Note 8 ডিভাইসটা, বা Note 8 Pro, Note 7 Pro, Pro যেটা আছে সবগুলোই। এটা Note 8 6 GB 128 GB, 2021 সালের ভেরিয়েন্ট যেটা, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সব কিছু আছে।
হুম হুম,
আজকের প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা।
10,000,
জি, আর শপে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা জানেন, অনলাইন বা যেখান থেকে নেন আজকে 9,500 টাকা সব জায়গায়।
9,500 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, তারপর দেখা হচ্ছে Vivo Y19, Vivo Y19, 6 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি, যেটা একবার চার্জ করলে একদিন ফুললি ব্যাকআপ পেয়ে যাবেন ফোনটা দিয়ে।
Y19, হুম,
আর যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতেছেন, ফুল বক্স চার্জার সব, প্লাস কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আরেকটা কথা আমরা বলি নাই ভিডিওতে, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যেই ফোনটাই পারচেস করেন না কেন, ফোনের সাথে একটা গ্লাস প্রোটেক্টর, একটা কাভার আর একটা হেডফোন অবশ্যই ফ্রি থাকতেছে ফোনের সাথে।
মাশাআল্লাহ,
জি, আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র 7,800 টাকা। 7,800 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ভিভো Y19।
জি, তারপর দেখাবো হচ্ছে Oppo A5s।
Okay,
Oppo A5s 6 GB 128 GB, box charger যা আছে সব কিছু সহ একদম ডিসকাউন্ট প্রাইস আজকে এটা মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছেন।
6000 টাকায়।
জি, 6 জিবি 128 জিবি 6000 টাকায় আজকে বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও আছে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দেখাবো হচ্ছে Oppo A3s।
আচ্ছা,
Oppo A3s 6 GB 128 GB, এটা ফিঙ্গারপ্রিন্টটা নাই, এটা হচ্ছে ফেস লকের মাধ্যমে খুলতে হবে, অলমোস্ট কিছুটা হচ্ছে আপনার অ্যাপেলের মতনই। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেজ করবেন তাদের জন্য আজকে প্রাইস থাকে 5500 টাকা মাত্র, 6 জিবি 128 জিবি ডিভাইস।
5500 টাকা, 5500 টাকায় অ্যান্ড্রয়েড ফোন।
জি
আচ্ছা ভাই, এর মধ্যে ফোন প্রশ্ন করে নেই, যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টির কথাটা চলে আসলো, তাহলে এই যে ফোনগুলো যে নিচ্ছে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কীভাবে দিচ্ছেন?
জি হ্যাঁ জি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেখানে হচ্ছে ইন্টারনাল যে কোনো সমস্যা, হ্যাঁ 15 দিন কেনার পরে, হ্যাঁ একই, আপনার হচ্ছে ফোনের ভিতরে যে কোনো সমস্যা, ইন্টারনাল যে কোনো সমস্যা, নেটওয়ার্ক ইস্যু বা হচ্ছে আপনার সিম পাচ্ছে না, চার্জ টিকতেছে না, চার্জ তাড়াতাড়ি চলে যাচ্ছে বা চার্জ উঠতেছে না, যে কোনো সমস্যা আপনি 15 দিনের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে কেনার পরে 15 দিন রিপ্লেসমেন্ট থাকবে। এটা কি ঢাকার ভিতর ঢাকার বাইরে একই? আচ্ছা
আর হচ্ছে আমাদের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, আপনার কাছে যতদিন ফোন থাকবে, সেটা হোক 5 বছর 10 বছর, অবশ্য থাকে না এতদিন, যতটুকু আমরা জানি বা বুঝি আর কি, যতটুকু থাকে না, যতদিনই আপনার কাছে ফোনটা থাকুক না কেন আপনি ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখো হচ্ছে Redmi 10 Prime।
ওকে, 10 Prime,
জি, 10 Prime 6 GB 128 GB device, আজকে পেয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা, 10,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
জি, তারপর দেখা হচ্ছে আমরা এই পাশে কিছু বক্স প্রোডাক্ট দেখাই।
জি,
বক্স প্রোডাক্ট হইতে ফার্স্টে দেখা হচ্ছে Vivo V25।
V25,
V25 আপনার 8 জিবি 128 জিবি, এই যে ডিভাইসটা, এটা হচ্ছে আমার দেখা মতে ভিভোর ভি সিরিজের সব থেকে বেশি সেল হওয়া একটা ডিভাইস।
হুম, আচ্ছা,
এইটা আপনি যেভাবে ইউজ করেন, হাত থেকে ফালাই দিবেন। আমার এটা যে কাস্টমার কাছে আমরা সেল করছি দুই একটা ফোন, তারাই আমাদেরকে রিভিউ দিছে যে ভাই আমার দুই তলা থেকে বা তিন তলা বা একতলা থেকে পড়ে গেছে, ফোনের কিচ্ছু হয় নাই, জাস্ট বডিতে একটু স্ক্র্যাচ আসছে, এত স্ট্রং আছে আর কি ফোনটা।
মার্শাল, আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি একটা ফোন করছে, হ্যাঁ,
হ্যাঁ, 8 GB 128 GB device, Vivo V25, box সহ, ফুল বক্স আছে এটার, ফুল বক্স সহ পেয়ে যাবেন আজকে।
আচ্ছা আচ্ছা, বক্স সব পাবে, ফ্রেশ বক্স পুরো, হ্যাঁ,
হ্যাঁ, আজকে এটা পেয়ে দিচ্ছি মাত্র 21,500 টাকা, 21,500 টাকা পেয়ে যাবেন।
21,500, V25, জি, আচ্ছা,
জি, তারপর দেখো হচ্ছে iQOO Z, এটা অবশ্যই কিছুক্ষণ আগে একটা দেখাইছি, আর একটা দেখাচ্ছি, এটা ডিটেলসটা আর একটু ভালো করে বলি।
হ্যাঁ হ্যাঁ, আইকিউ জেড,
6 জিবি 128 জিবির আপনার iQOO Z3, আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে, এটা গেমিং প্রসেসরও খুবই ভালো।
রেইনবো কালার দেয় না? রেইনবো কালার,
হ্যাঁ, রেনবো কালার, একটু শেক করলে আপনার অন্য কালার ট্রান্সফার হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুল বক্স সহ আছে, এটা প্রাইসও থাকবে 14,500 টাকা।
14,500 আইকিউটা, আচ্ছা আচ্ছা,
জি, তারপর দেখা হচ্ছে রিয়েলমির একটা ডিভাইস, রিয়েলমি C67। এটা কিছুদিন আগে 24 সালেরই আপনার 10 মাস থেকে 11 মাস চলাকালীন একদম আপনি, হ্যাঁ শেষের দিকে পাবলিশ হয়েছে, এখনো পর্যন্ত রানিং আছে ডিভাইসটা।
C67টা মানে শেষের দিকে পাবলিশ হয়েছে এটা, হ্যাঁ,
C67, পিছনে গোল একটা ক্যামেরা, যারা চাচ্ছেন বড় ক্যামেরা বা একটু সফট টাইপের করবেন বড় ক্যামেরা দেখে, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রিয়েলমি C67, আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তারপর দেখা হচ্ছে রিয়েলমি 11X, 11X আর C67 almost same, just হচ্ছে আপনার ভিতরে কিছুটা প্রসেসর, হ্যাঁ সামান্য কিছু চেঞ্জ থাকে।
11X, হ্যাঁ, same, কিছু চেঞ্জ থাকে, সামান্য কিছু চেঞ্জ। হ্যাঁ,
11X আপনার 6 GB 128 GB full box সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে বক্সও আছে, সবকিছুই আছে ফোনের সাথে। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা, 15,500 টাকায় পেয়ে যাবেন।
15,500। ওকে,
জি, তারপর দেখা হচ্ছে ভিভো Y33s। জি, ফুল বক্স সহ আছে, 8 জিবি 128 জিবি ডিভাইস।
Y33s, হ্যাঁ,
ভিভোর এই ডিভাইসটাও খুবই চাহিদা সম্পূর্ণ আর কি ডিভাইস, এটা সবাই চায় আর কি টুকটাক আমাদের কাছে, এর জন্য এই কালেকশনটা আমাদের কাছে বেশি থাকে। আমাদের কাছে লাস্ট 2 পিস স্টকের ভিতরে আছে, যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আজকের প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা 8 জিবি 128 জিবি ডিভাইস।
13,500। ওকে, পোকো হুম,
তারপর দেখো পোকো, আবার একটা গেমিং ডিভাইস নিয়ে আসলাম, পোকো M4 5G, 4 GB 64 GB full box সহ আছে।
M4 5G, হ্যাঁ,
আজকের প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা, 13,500।
13,500।
তারপর দেখো হচ্ছে Redmi Note 12 5G, 8 GB 256 GB device, full box সহ আছে আমাদের কাছে।
Note 12, হ্যাঁ, জি জি,
বক্স সহ আমাদের কাছ থেকে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকায় পেয়ে যাবেন।
ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তারপর দেখো হচ্ছে মটোরোলা।
মোটরোলা, যারা বক্স নিতে যাচ্ছেন, হ্যাঁ,
জি, বক্স সহ নিতে চাচ্ছেন, আর এই ফোনে কিন্তু একটা বিশেষত্ব আছে, যত ঝাঁকি তত নেকি, যত ঝাঁকি তত নেকি, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
আজকের প্রাইস, হ্যাঁ ঝাঁকি দিলে অফ হয়ে যাবে আবার।
ঝাঁকি দিলে ফ্ল্যাশ লাইট জ্বলবে, ঝাঁকি দিলে অফ হবে।
আজকের প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা, 14,000 টাকা পেয়ে যাবেন মটোরোলা।
14,000 টাকায়।
তারপর দেখা হচ্ছে রেডমি 13C, 13C আর কি, ফুল বক্স সহ আছে আমাদের কাছে, একদম ফ্রেশ ভাই, মাত্র এক সপ্তাহ ইউজ হয়েছে ফোনটা, সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ নাই, সিঙ্গেল, জাস্ট সিঙ্গেল পরিমাণে একটা স্ক্র্যাচ নেই ডিসপ্লে বা বডির ভিতরে।
13C। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকের প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট একটা।
12,500। আচ্ছা আচ্ছা, 8/256 জিবি, মানে যাদের স্টোরেজটা বেশি প্রয়োজন তারা এটা দেখতে পারে।
যে এটা হচ্ছে আমাদের, হ্যাঁ। তারপর দেখা হচ্ছে Vivo T1X, T1X 4 GB 64 GB full box সহ আমাদের কাছে আছে।
হ্যাঁ, T1X, হ্যাঁ,
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এর একটা device, Samsung S20 FE, হ্যাঁ S20 FE, এইটার ক্যামেরা কিন্তু খুবই জোস, এটা ক্যামেরাও খুবই সুন্দর হয়, আপনারা ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনার 3x জুমে দেখবেন একদম কোয়ালিটি লেসই হবে না অলমোস্ট।
আচ্ছা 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 আচ্ছা, FE, S20 FEটা, হ্যাঁ, খুবই জোস, হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা দিচ্ছে, কোয়ালিটি লেস হবে না। হ্যাঁ,
স্যামসাং এর ডিভাইসে ক্যামেরা কোনো কোয়ালিটি লেসই হয় না।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনি ভিডিওতে যদি যান সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে স্টেবিলাইজ মোডটা খুবই ভালো পেয়ে যাবেন, একদম সিঙ্গেল মানে ফোন কাপাকাপি করবে না ভিডিওতে, একদম স্মুথলি থাকবে।
বুঝতে পারছি।
আর যারা যারা আমাদের কাছ থেকে এটা নিতে চাচ্ছেন 8 GB 128 GB variant full box সহ, তাদের জন্য আজকে এটা প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 21,000 টাকায় পেয়ে যাবে।
21,000। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে স্যামসাং আরেকটা device, Samsung M52, M52 5G device.
M52, হ্যাঁ, যারা M series নিতে যাচ্ছেন, জি,
হ্যাঁ হ্যাঁ, এম সিরিজ যারা চাচ্ছেন যে একটা ভালো device, rough and tough use করবেন, তাহলে এই ডিভাইসটা আপনারা চুজ করে নিতে পারেন, বা এটার ডিটেলসটা আপনি গুগলে আরও হ্যাঁ দেখতে পারেন।
এটার নামই তো বলা হয়েছে মনস্টার।
এটা বক্স সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায় পেয়ে যাবেন।
16,500 টাকায়। আচ্ছা, M52।
জি
আচ্ছা, এরপর আছে মানে A22।
হ্যাঁ, স্যামসাং A22 এ সিরিজের ফোন, ফুল বক্স সহ আছে, আপনার হচ্ছে 6 জিবি 128 জিবি, একদম ধামাকা প্রাইস মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000। ওয়াও।
জি, তারপর দেখাবো হচ্ছে স্যামসাংয়ের আরেকটা ডিভাইস, স্যামসাং A14 5G, 6 GB 128 GB full box সহ আছে।
A14 5G, হ্যাঁ,
এটার সাথে জাস্ট কেবল থাকে, চার্জার থাকে না। যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চান তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকায় পেয়ে যাবেন 5G device স্যামসাংয়ের A14।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমাদের শপ লোকেশনটা আরও একবার বলে দেই, সেটা হচ্ছে ঢাকা মিরপুর 2 জাতীয় স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার লেভেল 5 663 নাম্বার শপ, মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর হচ্ছে যারা যারা অনলাইনের মাধ্যমে আমাদের ফোনগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার যে জেলা বা যেখানে আছেন ওইখানে অ্যাড্রেসটা আমাদেরকে দিবেন। যে ফোনটা আপনারা পারচেস করবেন এটার জন্য আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বাদবাকি টাকা হচ্ছে ফোন আপনি কুরিয়ারে হাতে পাবেন, চেক করবেন, তারপর আপনি বাদবাকি টাকা ওইখানে পে করবেন। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই থাকতেছে।